গতরাতে ইংলিশ প্রিমিয়ার লিগে একসাথে মাঠে নেমেছে বেশ কয়েকটি জায়ান্ট ক্লাব। একই সময়ে ভিন্ন তিন প্রতিপক্ষের বিপক্ষে মাঠে নেমেছে চেলসি, ম্যানচেস্টার সিটি এবং লিভারপুল। লিভারপুলের ম্যাচ ছিল নটিংহাম ফরেস্টের বিপক্ষে, ম্যানচেস্টার সিটি খেলেছে ব্রেন্টফোর্ডের বিপক্ষে, অন্যদিকে চেলসির ম্যাচ ছিল বার্নমাউথের বিপক্ষে। প্রত্যাশিত ফল পায়নি কেউই। তিন জায়ান্টের তিনটা ম্যাচই ড্র হয়েছে। ভিন্ন তিন প্রতিপক্ষের বিপক্ষে ড্র করেছে লিভারপুল, চেলসি এবং ম্যানচেস্টার সিটি, যাতে করে পয়েন্ট টেবিলে খুব বেশি পরিবর্তন এসেছে বলা যাবে না। বর্তমানে প্রিমিয়ার লিগের চলমান মৌসুমের পয়েন্ট টেবিলে সবার উপরে অবস্থান করছে লিভারপুল। 47 পয়েন্ট অর্জন করেছে তারা 20 ম্যাচ থেকে 14 জয় 5 ড্রয়ে। এরপরে দ্বিতীয় স্থানে আছে নটিংহাম ফরেস্ট, 41 পয়েন্ট তাদের, 21 ম্যাচ থেকে 12 জয় 5 ড্রয়ে 41 পয়েন্ট অর্জন করেছে তারা। আর্সেনালের অবস্থান তৃতীয় স্থানে, চেলসি অবস্থান করছে চতুর্থ স্থানে আর ম্যানচেস্টার সিটি ষষ্ঠ স্থানে। নটিংহাম ফরেস্টের বিপক্ষে শুরুতে ম্যাচের 8তম মিনিটে পিছিয়ে পড়ে লিভারপুল। এই পিছিয়ে পড়ার ধাক্কা নিয়ে প্রথমার্ধের খেলা শেষ করে তারা। পরে দ্বিতীয়ার্ধে 66তম মিনিটে দিয়াগো জোতার গোলে সমতায় ফিরে লিভারপুল। বাকি সময় আর গোল করতে না পারলে এই সমতা নিয়েই মাঠ ছাড়তে হয়েছে লিভারপুলকে। দিনের অপর ম্যাচে বার্নমাউথের বিপক্ষে 2-2 গোলে ড্র করেছে চেলসি। প্লামের ও জেমসের গোলে 2-2 গোলের সমতা নিয়ে মাঠ ছাড়ে তারা। এর আগে ম্যাচের শুরুতে 13তম মিনিটে প্লামেরের গোলে এগিয়ে যাওয়ার পর দ্বিতীয়ার্ধে পরপর 18 মিনিটের ব্যবধানে 2 গোল হজম করেছিল চেলসি। শেষ অংশে ইনজুরি টাইমের পঞ্চম মিনিটে জেমসের গোলে সমতা নিয়ে মাঠ ছাড়ে চেলসি। এদিকে প্রত্যাশিত ফল পায়নি ম্যানচেস্টার সিটিও। ব্রেন্টফোর্ডের বিপক্ষে 2-2 গোলে ড্র করেছে সিটি। ফিল ফডেনের জোড়া গোলে মান বাঁচিয়েছে পেপ গার্দিওলার দল। 2-2 গোলে ড্রয়ে এই ম্যাচ থেকে 1 পয়েন্ট পেয়েছে সিটি।